বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার চোদ্দো ওএমআর শিটকে কেন্দ্র করে শান্তনু শীট অ্যান্ড আদার্স, এই মামলাটি গতকাল কোর্ট মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু উনিশ নম্বর কোর্ট রুমে মেনশন হয়েছিল। এই মামলা তিনি গ্রহণ করেছেন এবং নতুন করে আবার শুনানি শুরু হয়। এর মাঝে মাননীয় বিশ্বজিৎ বসু কি মন্তব্য করলেন এবং পিটিশনারদের আইনজীবী কি কথা বললেন, এই মামলার ভবিষ্যৎ কি, সত্যিই কি এই মামলা বিষ বাঁও জলে, সত্যিই কি এই মামলা থেকে আর কোনো কিছু হবে না? দেখতে থাকুন ভিডিওটি, শেষ পর্যন্ত দেখুন। মনে রাখবেন, প্রাথমিক প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে দু হাজার চোদ্দোকে কেন্দ্র করে যতগুলি মামলা আছে তার থেকে ভয়ঙ্করতম মামলা হলো শান্তনু শীট অ্যান্ড আদার্স। এই মামলাটি সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে এই মামলার জন্য। এই মামলার জন্য মানিক ভট্টাচার্য জেলে গেছে, এই মামলা সুপ্রিম কোর্টে গেছে, এই মামলা ডিভিশনে চ্যালেঞ্জ হয়েছে, কিন্তু মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন উঠেছিল, সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে প্রশ্ন উঠেছিল, হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি খারিজ করে দিয়েছেন। তারপরে লম্বা চওড়া একটি প্রেসক্রিপশন তৈরি করে দিয়েছেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা মহাশয়। হ্যাঁ, এটা ঠিক, গতকাল মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু ওএমআর মামলা ভুলে যাওয়ার কথা বলেছেন, তিনি বলতেই পারেন। তিনি আবার সুদীপ্তবাবু যখন সওয়াল করছেন, ফিরদৌসবাবু যখন সওয়াল করছেন, তখন আরেক রকম মন্তব্য করছেন। এই জায়গাটাই তখন তিনি বলছেন যে এ তো সবাই চাকরি পেতে পারে, নাহলে সবার চাকরি বাতিল হতে পারে।
তাহলে দু জায়গায় দু রকম মন্তব্য কেন? শান্তনু শীট একটি বড় মামলা, অনেকগুলি রিট পিটিশনারের সঙ্গে জড়িয়ে আছে, অনেক ক্যাল can file জড়িয়ে আছে। ফলে একটি বৃহত্তর মামলার পরিপ্রেক্ষিতে তিনি হয়তো এই মামলাটি গ্রহণ করতে চাইছেন না বা গ্রহণ করে শুনানি করতে চাইছেন না, একটা বৃহত্তর পরিসরে এই শুনানি প্রয়োজন রয়েছে। কিন্তু ওই সেম O M R sheet মামলা নিয়ে যখন সুদীপ্ত বাবুরা সওয়াল জবাব করছে, আলী হাসান আলমগীর বাবুরা সওয়াল জবাব করছে এবং ফিরদৌসবাবু সওয়াল জবাব করছে, তখন তিনি কিন্তু বলছেন সবার চাকরি চলে যাবে আর না হলে সবার চাকরি থাকবে। কোনটা ঠিক? ভুলে যাওয়াটা ঠিক না সবার চাকরি চলে যাবে সবার চাকরি থাকবে? রাজাশেখর মান্থা মহাশয়ের যে প্রেসক্রিপশন সেটা দেখে উপর দিকে চোখ করে স্তম্ভিত হয়ে যাচ্ছেন মাননীয় বিচারপতি। এখন তর্কের খাতিরে আমি ধরে দিল ধরে নিলাম যে মাননীয় বিচারপতি সিঙ্গেল বেঞ্চে পিটিশনারদের বিপক্ষে রায় দিলেন যে তোমরা এতদিন পরে কেন নিয়োগ করেছিলে, ডিলে অফ কন্ট্যাক্ট, এতদিন কোথায় ছিলে? এটা বলতে বলে খারিজ করতে হবে, কারণ দু হাজার চোদ্দোর কেস তুমি এতদিন পরে এসে কোর্টে বলছো, তার আগে মাথায় রাখতে হবে রাজাশেখর মান্থা মহাশয়ের প্রেসক্রিপশন, তার আগে মাথায় রাখতে হবে সিবিআই ইনভেস্টিগেশন, তার আগে তার আগে মাথায় রাখতে হবে যে যদি উল্টোপাল্টা কিছু রায় দেওয়া হয় সেই রায় কিন্তু ডিভিশন বেঞ্চে অলরেডি চ্যালেঞ্জ হয়ে আছে, আবার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হবে। এবং এই চ্যালেঞ্জ করতে করতে যদি সুপ্রিম কোর্টে যাই তাহলে কিন্তু আবার ছাব্বিশ হাজার মামলা হয়ে যাবে না তো, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। হ্যাঁ, একেবারেই তাই। কালকে শান্তনু শীট অ্যান্ড আদার্স মামলার যিনি মূল পিটিশনার শান্তনু শীট, ওনার সাথে কথা হচ্ছিল। শান্তনু শীট পরিষ্কার জানাচ্ছে যে সে এই মামলাটি ফাইল করেছে, এই মামলাকে সহজে তুলে নেওয়ার জন্য নয়, হার মেনে নেওয়ার জন্য নয়। তিনি পরিষ্কারভাবে বলছেন এই মামলায় সর্বোচ্চ পিটিশনার যারা রয়েছে বিভিন্ন গ্রুপে ভাগ করে, তারা আমরা একত্রিত হয়ে গেছি অরূপদা, আমরা ইউনাইটেড। সবাই যদি সঙ্গে থাকে বা না থাকে এটা ফ্যাক্টর নয়। শান্তনু শীট একাই ডিভিশন বেঞ্চ যাবে, শান্তনু শীট একাই সুপ্রিম কোর্ট যাবে। অনেক বাধা, অনেক বিপত্তি অতিক্রম করে এই মামলা ফাইল করা হয়েছে, এই মামলা স্ট্যান্ড করানো হয়েছে। তাই শান্তনু শীট এই মামলাকে ছেড়ে দেবে না। তিলে তিলে বড় করা হয়েছে এই মামলা। তাই শান্তনু শীটের যে দৃঢ় প্রতিজ্ঞা দেখলাম, তাতে করে বলছি এই শান্তনুর সাথে বিভিন্ন গ্রুপ জড়িয়ে আছে। সেটা আলী হাসান আলমগীর বাবুর গ্রুপ, সুদীপ্ত বাবুর গ্রুপ, ফিরদোস বাবুর গ্রুপ থেকে শুরু করে এনি আদার্স, বিশাখ বাবুর গ্রুপ, সমস্ত পিটিশনাররা কিন্তু জোটবদ্ধ এবং ইউনাইটেড। তাদেরকে কোনো মতে রোখা যাবে না। আজকে যদি মাননীয় বিশ্বজিৎ বসু বিচারপতি কোনো খারাপ সিদ্ধান্ত নেয়, নিতেই পারে, তাদের বক্তব্য, কিন্তু তিনি যেন মামলাটা শোনেন, তিনি যেন রাজাশেখর মান্থা মহাশয়ের যে প্রেসক্রিপশন করে দিয়েছে তার এগেনস্টে রায় দান করে। এটা কিন্তু চাইছে যারা OMR SHEET CHALLENGE মামলার মূল পিটিশনার, তারা চাইছে সিঙ্গেল বেঞ্চ শুনানি করিয়ে রাজা।